ভাই তোমাদের টাকা আছে, তোমরা কক্সবাজার, রাঙ্গামাটি, সাজেকে তিনশো ফিট, চারশো ফিট, পাঁচশো ফিট, জাফলং যেখানে সেখানে ট্যুর দিতাছো, আর ওয়ান ফাইভ গাড়ি নিয়ে ঘুরতাছো ফিরতাছো। আর ভাই আমরা কোন জায়গায় ট্যুর দিই জানো? সকালে মরিচ খেতে, দুপুরে বেগুন খেতে, বিকালে টমেটো খেতে, আর সন্ধ্যায় ভুট্টা খেতে। জায়গা জায়গায় ট্যুর দিই। ট্যুর দিতে দিতে অবস্থা শেষ। মানুষে দেখলে কয় কামলা খেত। ভাই এত অপমান রাখমু কই? আমার দাদাই কয় আমার নাকি বউ দিব না, আমি নাকি কাম করতে করতে আমার জীবন শেষ করে লাইতেছি। আমার দাদাই যদি এই কথা কয়, আমার মতো বয়স থাকলে নাকি দাদা আর ওয়ান ফাইভ গাড়ি নিয়ে ট্যুর দিত, ট্যুরে বাইরেতো, আইফোন চালাইতো, দেশে দেশে ঘুরে বেড়াইতো, ব্লগ করতো, টিকটক ভিডিও করতো। আর আমি এ আমি এই টমেটো খেতে, বেগুন খেতে, মরিচ খেতে, ভুট্টা খেতে, হ্যান ত্যান ট্যুর দিতে দিতে, খেতে খেতে ট্যুর দিতে দিতে আমার শেষ, জীবনটাই শেষ। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার দাদার এই শখের কথা আমার আব্বার কানে পৌঁছে দেওয়া হোক। ও সরি, আমার আব্বার তো মোবাইল নাই, কিন্তু আমার আব্বা সময় টিভি দেখে। আমি সময় টিভির সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সাংবাদিক ভাইরা, যদি আমার এই ভিডিও আপনাদের কানে যায়, আপনাদের চোখের সামনে যায়, তাহলে একটু হইলেও সময় টিভির শিরোনামে যেন পাই, সময় টিভিতে প্রচার করবেন, যাতে আমার আব্বা জানতে পারে আমার মনের দুঃখ, আমার কষ্ট। আমার দাদা আমার কয়, তোর আমার মতো বয়স থাকতে নাকি সারা বাংলাদেশ ঘুরে লেছি। আর কি পোড়া কপাল, সারা বাংলাদেশ তো দূরের কথা, নিজের বিভাগটাই ঘোরা হয়নি। আমার দাদা কয়, তোর মতো বয়স থাকতে সাথে মেশিন নিয়ে বেড়াইতে, মেশিন। আর আমি কোন মেশিন নিয়ে বেড়াই দেখবেন? এই যে মেশিন, এই যে মেশিন আরেকটা ওইদিকে আছে। আসলে খাটতে খাটতে আমি আমার হাতের অবস্থা দেখাই। এই যে আমার হাত, এই যে এই হাত একজন শ্রমিকের হাত, এই হাত একজন কামলার হাত। এই হাতটা দেখাই, এই যে। কথা সেটা না, কথা হলো এইটা যে ভাই তোমাদের টাকা আছে, তোমরা জায়গা জায়গায় ট্যুর দিতেছো, ঘুরতেছো ফিরতেছো, আর আমাদেরও টাকা আছে, বাট ঘোরার সময় পাই না। জাস্ট আমরা তো খেতে ট্যুর দিয়েই সময় পাই না। এই যে বললাম না, সকালে মরিচ খেতে, বিকালে বেগুন খেতে, সন্ধ্যায় টমেটো খেতে, এই ট্যুর দিতে দিতে শেষ, বাট সময় হয় না ঘোরার। তো যদি স্পেশালভাবে আপনারা সাপোর্ট দেন, তাহলে আমি চাইতেছি ইট পাথরের নগর আর রাস্তাঘাট স্পেশালভাবে দেখানোর। যে কথাটা বলতেছিলাম যে আপনারা তো শুনলেন কাহিনীটা, আমার দাদার শখের কাছে আমার শখ কিছুই না, একবার জিরো পার্সেন্ট। দাদা নাকি আমার এই বয়সে থাকতে বাংলাদেশের সব জেলায় ঘুরে শেষ করে দিছে, বাট কি কপাল, কপাল আর কি, মায়া মানুষরা আমার দেখলে কয় খ্যাত খ্যাত মার্কা ছেলে।
বাট বলতেই পারে, কারণ যেহেতু আমি খেতে খুঁতে ট্যুর দিই, খেতে খুঁতে কাম করি, বলতেই পারে। যেদিন ইট পাথরের নগর বড় বড় বিল্ডিং দেখাবো সেদিন হয়তো বা তাদের রুট মাইন্ড মাইন্ড চেঞ্জ হতে পারে। তো এবার একটু সিরিয়াসভাবে কথা বলি। এটা হলো টমেটো ক্ষেত। তো দুই তিন দিন লাগলো এর আর কি পাতা ছাঁটাই করতে। নিচের এই যে পাতাগুলো দেখতেছেন, পাতা ছাঁটাই করতে। তো নিচের পাতা যত সাইডে দিবেন টমেটোর ফল তত বেশি হবে। জাস্ট আমি কোনো কৃষি বিশেষজ্ঞ না, বাট আমি যদি কৃষি বিশেষজ্ঞ হই তো কৃষকেরা লাভ তো দূরের কথা, প্রতি বছর লস ছাড়া উন্নতি করতে পারবো না। তা আমি কৃষি বিশেষজ্ঞ হইতেও চাই না, আর কারো কোনো দিন পরামর্শ দিতে চাই না। যেহেতু আমি এই জায়গায় ভিডিওটা করতেছি তো এই জন্য আর কি বললাম কথাটা। নিচের পাতাগুলো ছাইটে দিতে হয়, তাহলে টমেটোর ফল বেশি হবে। খেতে খেতে ট্যুর দেওয়া তো আমার আর ভালো লাগতেছে না, আমি একটু বাইরে ট্যুর দিতে চাই। দোয়া করেন যাতে খুব শীঘ্রই ভালো একটা জায়গায় যেতে পারি আর আপনাদেরকে কিছু জিনিস দেখাতে পারি। আর এই ভাঙা মোবাইলটা যে আমার কোন দিন চেঞ্জ হইব, বাট সমস্যা নাই। তিন মাসের টার্গেট দিছিলাম তো, তিন মাস। মালগুলো অবশ্য বড় হয়ে গেছে, এবেলা পাকলে আর বিক্রি করলে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি তো কথা থেকে এক কথা থেকে আরেক কথা জায়গা, মেয়ে মানুষ আমার খ্যাত বলবোই, কারণ খ্যাত বলারও একটা কারণ আছে। কারণ পোশাক আশাক অ্যান্ড আমার ব্যবহার দেখলে মনে হবে যে আমি আদি যুগের একজন মানুষ। আমার এলাকার মানুষরাই আমার কয় আমি নাকি আদি যুগের মানুষ, আদি যুগের কৃষ্টি কালচার নিয়ে চলি, আদি যুগের সাইকেল চালাই। ও না, সেটা আমার আর ওয়ান ফাইভ গাড়ি ভার্সন থ্রি আমার যেটা চালাই, সে গাড়িটা দেখামু। দাম হইলো তিন হাজার, কিনছি দুই বছর হইলো। এটা আমার ঠিক করতে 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 কাম শেষ। তো আপনারা সবাই আমার এই দাদার যে শখের কাছে আমার শখ কিছুই না। আমার দাদা আর ওয়ান ফাইভ গাড়ি চালাতে চায়, সেই হিসেবে তো আমার বিএমডাব্লিউতে চড়ার দরকার, ঠিক কিনা? এই তো কথার থেকে আবার আরেকখানে গেছি গা। এই যে আমার গেঞ্জিটা দেখতেছেন, হ্যাঁ, এই যে ইজতেমা চলতেছে, গত গত বছর আমি ইজতেমায় গেছিলাম, হ্যাঁ, ইজতেমা থেকে দুটা গেঞ্জি নিয়েছিলাম তিনশো টাকা দেয়। এক বছর একটা গেঞ্জি পরা, চারটিখানি কথা। এই গেঞ্জিতে কত ভিডিওতে দেখছেন, ন্যূনতম যদি কম হয় আমার আইডিয়া চল্লিশটার নিচে না, এক গেঞ্জি পরে চল্লিশটা ভিডিও। আর গাইস বারবার আমাকে উঠতে হচ্ছে, কারণ এই পাতা কাটার ক্লিয়ার দেওয়ার পরে আর কি এখানে পানি দিতে হচ্ছে, কারণ পানি না দিলে ফলগুলো বড় হবে না। তো বাট বারবার আমাকে উঠতে হচ্ছে আর পানির লাইনগুলো চেঞ্জ করে দেওয়া হচ্ছে, যার কারণে আমার স্থানটা পরিবর্তন হচ্ছে। আর একটা ড্রেন থেকে আরেকটা ড্রেনে ক্লিয়ার করতে হচ্ছে, যার কারণে এই ড্রেনটাই শুকনো আছে, বাকি সব ড্রেনে পানি চলে গেছে। তো যে কথাটা বলতেছিলাম, লুঙ্গি পরতে পরতে আমি কেমন অভ্যস্ত শুনেন। মানে আমি যদি বাইরে থেকে প্যান্ট পইরা আর শার্ট পইরা কিংবা লুঙ্গি বাদ দিয়ে আর কি প্যান্ট পরে যদি বাইরে হই, আর আমার মা যদি দেখছে তাহলে বলবো যে কই যাবি। মানে একবার চিন্তা করেন যে প্যান্ট পরে দেখলেই আমার বলবো যে তুই কই যাবি। মানে এইটা মনে করতো না যে আমি ভিডিও করতে যাবো হ্যান ত্যান এটা সেটা যেখানে সেখানে ঘুরতে যাবো, এটা না। যে লুঙ্গি পর বাদ দিয়ে আমি প্যান্ট পরলেই আমার বলবো যে আমি কাম বাদ দিয়ে কোনো জায়গায় যাইতেছি। এটা আমার মার আর কি মনে মনে চিন্তা ভাবনা। তাহলে আমি লুঙ্গির প্রতি কতটা আর কি আসক্ত, মানে লুঙ্গি পরতেই ভালো লাগে, বাট এখনও লুঙ্গি পরে আছি। আর হ্যাঁ, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আমার তো ভিডিও করা কেবলই আর কি রানিং দিতেছি, তো শুরুতে আর কি একটু ভুল টুল হইতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, তাহলে এই ছোট্ট চ্যানেলটারে পট করে সাবস্ক্রাইব করে উড়াইয়া দেন। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার গার্লফ্রেন্ডের কাছে ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা পট করে আপনার গার্লফ্রেন্ডের কাছে শেয়ার মারা দেন, সেও ভিডিওটা তার গার্লফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিব। আর সব কিছু যখন করছেন তখন ভিডিওটাতে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই আমার সাথেই থাকে। ধন্যবাদ।